হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ। অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগের আওতাভুক্ত বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ ছয়টি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। পদের নাম, কোন পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো। আশা করবো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা জেনে আসি বিস্তারিত। কর্মী নাম্বার এক, পদের নাম প্রোগ্রামার, বেতন গ্রেড হচ্ছে ছয়, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে সাতষট্টি হাজার দশ টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা একটি, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সহ সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ চার বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি পাস। কোনো সরকারি স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের সিনিয়র কম্পিউটার অপারেটর, সহকারী প্রোগ্রামার, সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী হিসেবে চার বছরের চাকরির অভিজ্ঞতা। কর্মী নাম্বার দুই, পদের নাম উপপরিচালক, বেতন গ্রেড সাত, উনত্রিশ হাজার টাকা থেকে তেষট্টি হাজার চারশো দশ টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা পাঁচটি, বয়স সর্বোচ্চ চল্লিশ বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে আইন, গণিত, পরিসংখ্যান, অর্থনীতি, ব্যবসায় প্রশাসনিক, ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স বিষয়ে চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক সম্মান অথবা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। কোনো আর্থিক প্রতিষ্ঠানে ন্যূনতম পাঁচ বছরের কর্ম অভিজ্ঞতা অথবা কোনো স্বীকৃত প্রতিষ্ঠানের বীমা সোসাইটি বা ইনস্টিটিউটের ফেলোশিপ অথবা অ্যাসোসিয়েটশিপ অথবা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে সমমানের পেশাগত দক্ষতা সহ Bangladesh Institute of Chartered Accountants থেকে ফেলোশিপ অথবা অ্যাসোসিয়েটশিপ। কর্মী নাম্বার তিন, পদের নাম সহকারী পরিচালক, বেতন গ্রেড নয়, বেতন স্কেল বাইশ হাজার টাকা থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা, পদের সংখ্যা পাঁচটি, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে আইন, গণিত, পরিসংখ্যান, অর্থনীতি, ব্যবসায় প্রশাসন, ব্যাংকিং ও ইন্স্যুরেন্স বিষয়ে চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান অথবা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি পাস। কর্মী নাম্বার চার, পদের নাম কর্মকর্তা, বেতন গ্রেড এগারো, বেতন স্কেল বারো হাজার পাঁচশো টাকা থেকে ত্রিশ হাজার দুইশো ত্রিশ টাকা, পদের সংখ্যা একটি, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর বা সমমানের সিজিপিএ তে স্নাতক সম্মান অথবা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি পাস। কর্মী নাম্বার পাঁচ, পদের নাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড তেরো, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে পাঁচটি, বয়স বত্রিশ বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি পাস। কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ, ইংরেজিতে ত্রিশ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা শুধু ব্যবহারিক পরীক্ষায় এবং ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন।
কর্মী নম্বর ছয়, পদের নাম ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, বেতন গ্রেড ষোলো, পদের সংখ্যা দুইটি, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ চাওয়া হয়েছে। কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা শুধুমাত্র ব্যবহারিক পরীক্ষায় এবং ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। শর্তাবলীতে বলা হয়েছে, আবেদনকারীর নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ এবং নিজ জেলা সহ অন্যান্য সকল তথ্য সংশ্লিষ্ট সনদে যেভাবে আছে সেভাবেই লিখতে হবে। মুদ্রিত বা হস্তলিখিত কোনো প্রকার আবেদন বা কাগজপত্র ডাকযোগে বা অন্য কোনো উপায়ে প্রেরণ করলে তা গ্রহণযোগ্য হবে না। পহেলা এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে আবেদনকারীর বয়স সর্বনিম্ন আঠারো বছর হতে হবে, সর্বোচ্চ চার নম্বর কলামে উল্লেখিত বয়স সীমার মধ্যে থাকতে হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে এক, পাঁচ, ছয় নম্বর পদে বর্ণিত পূরণে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুসরণ করা হবে। এক দুই কর্মীকে উল্লেখিত পদে আবেদনকারী প্রার্থীগণ অনলাইনে যথাযথ আবেদনপত্র দাখিল করত আগামী বাইশে জুন দুই হাজার পঁচিশ থেকে তিনই জুলাই দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদ, নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র ও প্রাধিকার সনদের সত্যায়িত কপি বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের কার্যালয়ে জমা দান করবেন। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরিরত প্রার্থীকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। লিখিত মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য অনলাইনে আবেদনপত্র পূরণের নিয়মাবলী, এস এম এস এর মাধ্যমে ফি প্রদানের নিয়মাবলী সহ বিস্তারিত I D R A dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে পাওয়া যাবে। সদস্য সচিব বাছাই কমিটি। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই ছিল বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।